একদিকে আবহাওয়ার খামখেয়ালিপনা আর চলছে, দেখতে পাচ্ছেন ভ্যাবসা গরম, কিভাবে ঘেমে যাচ্ছি, ঘেমে ঘেমেই চেষ্টা করছি আপনাদের কাছে এই সব গ্রামীণ উৎসবগুলো, গ্রামীণ দুর্গাপূজাগুলো আপনাদের কাছে তুলে ধরতে। অন্যদিকে আমাদের প্রতিনিধি কলকাতার বিভিন্ন বিখ্যাত বিখ্যাত পূজা তুলে ধরছে। এই মুহূর্তে আমরা রয়েছি, এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি সেটা দেখাবো। এই মুহূর্তে কাঁটাগড়িয়া ক্যানেলপুল সবুজ সংঘ এবং KRV পূজা পরিক্রমা 2025, KRV পরিচালনায় KRV একাডেমি কামারপুকুর CBSE। আমরা প্রবেশ করব, আপনাদেরকে প্রবেশ করাচ্ছি এই মুহূর্তে সরাসরি। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্রবেশ করে দেখাচ্ছি এখানের মণ্ডপে যে দুর্গা প্রতিমা কেমন লাগছে আপনাদের, কি বলবেন আপনারা? অবশ্যই বারবার আমরা এই কথাই বলছি যে এই প্রতিমা এবং পরিবেশ এবং মণ্ডপের ওপর রয়েছে পুরস্কার। এই প্রতিমাকে কাঁটাগড়িয়া ক্যানেলপুল যারা করেছেন, এই প্রতিমাকে কতটা নাম্বার দেবেন আপনারা, কি বলছেন আপনারা, সেটা তো দেখার বিষয়, কমেন্ট বক্সে দেখবো আমরা। আর বিচারক মণ্ডলী যারা আছেন তারাও কমেন্ট বক্স ফলো করবেন। এবং এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকার মানুষজন, পাশাপাশি এলাকার মানুষজন তারা সকলেই এসেছেন এই পূজা দেখতে। এবং এইখানে একজন রয়েছেন, আমি একটু কথা বলবো, কি কি করছেন, কি সব নিয়ে কোথায় যাচ্ছেন?
শীতল দিচ্ছি ঠাকুরের।
আচ্ছা আচ্ছা, সকলকে দিচ্ছেন যারা দর্শনার্থীরা আছেন।
হ্যাঁ, দর্শন, হ্যাঁ, দর্শন।
কি নাম আপনার?
নিতাই মণ্ডল।
মণ্ডল। এবং পাশাপাশি যারা রয়েছেন একটু কথা বলবো। দিদি ভাই কি বলবেন, কেমন পূজা দেখছেন, কোথায় কোথায় ঘুরলেন,
পুজো ভালোই দেখছি, আজকে প্রথম বেরিয়েছি।
কে কে বেরিয়েছেন?
আমি, ছেলে, ও দিদিভাই।
আচ্ছা, আর ঘরের লোক কোথায় গেল?
ভাই সে বাড়িতে আছে।
হ্যাঁ, সে বাড়িতে আছে, সে বাড়ি আগলাচ্ছে।
হ্যাঁ।
একেবারে। কি নাম আপনার?
ডলি পণ্ডিত।
এরপরে আর কোথাও যাবেন নাকি?
নিয়ে হাজিপুর দিয়ে যাবো একবার।
হাজিপুর দিয়ে, একেবারে হাজিপুর দিয়ে অনেক মণ্ডপ হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের যে টিম, আমাদের KRV team দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা বিচারক মণ্ডলী, তারা বিচার করছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন। এবং আমাদের বিচারক মণ্ডলীর মধ্যে একজন আছে, তার সঙ্গে কথা বলতে হবে। সারাক্ষণ এই গরমে ঘেমে নিয়ে একসা হয়ে আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদের পূজাগুলোকে তুলে ধরা, শুধু তুলে ধরা নয়, বিচার করা, যে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন। ক্যামেরা পার্সনকে বলবো একটু ঠিকভাবে ধরতে ফ্রেমটা, কারণ এই আমাদেরও অক্লান্ত পরিশ্রম রয়েছে। কি বলবেন, কি কি দেখলেন, কি বুঝলেন?
গোঘাট এর বিভিন্ন প্রান্তে আমরা দৌড়ে বেড়াচ্ছি। দৌড়ে বেরিয়ে আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে 150টা পরিক্রমা ভিত্তিক পুজোকে কভার করতে পারা এই 5 দিনের মধ্যে। একটা বিরাট পরিকল্পনা KRV একাডেমির বলবো, সেই সঙ্গে আরামবাগ পোস্টকে ধন্যবাদ দেবো যে এই কভারেজটার জন্য তারা আপ্রাণ লড়াই করে যাচ্ছেন আমাদের সঙ্গে। আমরা শহরাঞ্চলের যে পরিক্রমাগুলো বড় বড় টিভির মাধ্যমে বা অন্যান্য চ্যানেলের মাধ্যমে, কাগজের মাধ্যমে দেখতে পাই, যে আমাদের উত্তেজনা এবং আনন্দ অনুভব হয়। প্রত্যন্ত গ্রামের মধ্যেও এই একই রকমের ভাবনা নিয়ে যে যুবগোষ্ঠী, বয়স্ক গোষ্ঠী, তারা যে পুজোগুলো তুলে ধরছে সেগুলো সেভাবে প্রচারের আলোই আসে না। KRV একাডেমির এই প্রচেষ্টা কিন্তু এই প্রচারের আলোয় আনার জন্য এই পুজোগুলোকে একটা মৌলিক বার্তা দিতে চেয়েছে এবং আমি বিশ্বাস করি এবছরের এই পরিকল্পনার পর আগামী বর্ষগুলোতে প্রত্যেকটা কমিটিই কিন্তু নূতন করে ভাবতে শুরু করবে, আরো সুন্দর, আরো পরিকল্পনা মাফিক কিভাবে অনুষ্ঠানগুলোকে, আরো কিভাবে পরিকল্পনা মাফিক অনুষ্ঠানগুলোকে চালিয়ে নেওয়া যায় এবং দৃষ্টিকোণ বদলে যাবে। আমরা যেহেতু সহযোগিতা পাই, সেটাকে পরিপূর্ণরূপে পুজোর পারপাসেই ব্যবহার করব এবং সেগুলোকে সমাজ কল্যাণের দিক এবং যে বার্তা, সৌহার্দ্যপূর্ণ বার্তা, যেমন মুসলমানদের ঈদ যেমন রয়েছে, তেমন আমার দুর্গাপুজোর বার্তা হিন্দু মুসলমান সবার কাছে একটা বিরাট সৌহার্দ্যের বার্তা। এদের কাছ থেকে ওই জায়গাটা হবে, একটা দিন এমন থাকবে যে দিনটা কেবলমাত্র সৌহার্দ্যপূর্ণ বার্তার অনুষ্ঠান থাকবে, সমাজ কল্যাণের দিক থাকবে। KRVর যে এই প্রচেষ্টা, এই প্রচেষ্টা আগামী দিনের ক্লাবগুলোকে দারুণভাবে উদ্বুদ্ধ করবে, উজ্জীবিত করবে এবং আমি বিশ্বাস করি তারা উন্নততর চিন্তার অধিকারী হবে আগামী দিন।
একেবারে একেবারে শুনতে পেলেন এবং হাততালি ফেটে পড়ছে, কারণ বক্তব্য এইরকম অনজ্ঞ অনুষ্ঠান করতে কার না ভালো লাগে, কার না দেখতে ভালো লাগে। আর নাম পরিচয় একটু জানবো।
আমি গৌতম চক্রবর্তী, আজকে KRV একাডেমির এই পূজা পরিক্রমার মধ্যে আমন্ত্রিত একজন দাবিদার।
একেবারে চেষ্টা করছি যারা উদ্যোক্তাদের মধ্যে রয়েছে, রাজীব লাহা, কি বলবে?
এই
নর্মাল বলো, নর্মাল বলো।
উদ্যোগ খুব সুন্দর। আমি KRV একাডেমিকে জানাই আমাদের সবুজ সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের এই উদ্যোগের মধ্য দিয়ে আগামী দিনে যে সমস্ত ক্লাবগুলি আমাদের গ্রাম অঞ্চলের দিকে দুর্গাপূজার আয়োজন করে, তারা আগামী দিনে আরও সুন্দরভাবে নানান প্রচেষ্টার মধ্য দিয়ে আরও মানুষের মনোরঞ্জন পরিবেশ করার জন্য আরও নিত্য নতুন কিছু প্রচেষ্টা করবে এবং তা সকল মানুষজনের কাছে এক নতুন প্রচেষ্টা গড়ে উঠবে। শহরাঞ্চলে তো আমরা সবাই যাই, সর্বত্র শহরাঞ্চলে দেখি, কিন্তু গ্রামের দিকে মিডিয়া কভারেজ ঠিকঠাক না থাকার কারণে গ্রামেও অনেক সৌন্দর্যের মধ্য দিয়ে অনেক প্রাকৃতিক সৌন্দর্য প্রতিভা গড়ে ওঠে, তো সেগুলো আমরা কভারেজের মধ্যে আনতে পারি না। তো তার জন্য
একেবারে একেবারে সেই চেষ্টাই করছে ARAMBAGH POST এবং KRV।
সেই জন্য আমি ARAMBAGH POST-কেও জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের মধ্য দিয়ে আমাদের এই গ্রামের পুজোগুলো আবার সমাজের সাংবাদিক মাধ্যমে সবারই সামনে সমাজে তুলে ধরছে।
ঠিক ঠিক, একেবারে। কিন্তু এবার আপনারা এবছর কাঁটাগড়িয়া ক্যানেলপুল সবুজ সংঘের পরিচালনায় কি করলেন আপনারা?
এই বছর আমরা বিশেষভাবে কিছু করে উঠতে পারিনি। আমরা চেষ্টা করেছি আমাদের গ্রামবাসী বা আশেপাশে যে দর্শনার্থীরা আসে তাদের মনোরঞ্জন করার জন্য আমরা প্রচেষ্টা করেছি প্রত্যেক দিন সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের আশেপাশে গ্রামের যে ছোট খুদে বাচ্চা আর শিশুরা সাংস্কৃতিক অনুষ্ঠানে যুক্ত থাকে, তাদের মধ্য দিয়ে মানুষকে মনোরঞ্জন করানোর চেষ্টা করছি। এছাড়া আমাদের যে সমাজের মধ্যে যে পুজো পরিক্রমার সাথে সাথে এক পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রেখে, দূরত্ব বজায় রেখে সেফলি রাস্তাঘাটে চলাচল করে যে মানুষ পুজো পরিক্রমা করছে, তাদের উদ্দেশ্যেও জানাই আপনারা সুন্দরভাবে পুজো পরিক্রমা করুন এবং সাবধানে রাস্তাঘাটে চলাচল করুন।
একেবারে রাজীব লাহার সঙ্গে আমরা ছিলাম। কি দায়িত্বে আছে রাজীব?
আমি একজন এই ক্লাবের সদস্য এবং আমি এখানকার একজন সদস্য।
হ্যাঁ, সবুজ সংঘের সদস্য রাজীব লাহা, কি বলবেন আপনি?
আমি এবছর আমাদের যে পুজো যেটা করলাম, মানুষকে জলদান, পথে যে মানুষ যাচ্ছিল তাদেরকে আমরা জলদান করেছি।
জলদান করেছেন। এই গরমে জলদান করা তো অবশ্যই প্রয়োজন। কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় রায়।
দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এই গ্রামের মানুষ কিভাবে কি করছেন, সেই গ্রামের পরিবেশই তুলে ধরতে এলাম। এবং আমি একটু গ্রামের মানুষদের ছবিগুলো এই মুহূর্তে যেভাবে গ্রামের মানুষরা আগিয়ে এসেছেন আর গ্রামের মানুষ যারা আছেন তারা কি বলছেন একটু শুনবো। কমিটির উদ্যোক্তারা তো বললেন, গ্রামবাসী হিসাবে কি দেখছেন, কি বলবেন?
দেখো, বলা বলি বলতে সব তো দেখা যাচ্ছে ভালোই হচ্ছে, সব অনুষ্ঠান অনুষ্ঠান সব ঠিকঠাক হচ্ছে। হ্যাঁ, ভালোই লাগছে পুজো।
কোথায় বাড়ি?
বাড়ি সিংড়াপুর।
আর কোথায় কোথায় যাবেন আজকে?
আজকে গেছিলুম আমরা এই কোতুলপুর গেছিলুম, আরামবাগ গেছিলুম, কামারপুকুর হয়ে এই ক্যানেলপুর, এবারে হাজিপুর, আরে এইসব দেখে বাড়ি চলে যাবো।
একেবারে কি বলবে? কি নাম আপনার?
হ্যাঁ, সুদীপ চন্দ্র।
কি বলুন, বলুন।
আমি আজ 34 বছর আমি পুজো করছি প্রথম থেকে, ঠিক আছে? আমি ক্লাবের সদস্য।
হ্যাঁ, কোন ক্লাবের?
আজ 34 বছর এই সবুজ সংঘের ক্লাবের আমি সদস্য। তাই আপনাদেরকে আমার অনুরোধ, যাতে আর বছর যাতে ভালোভাবে যেমন অনুষ্ঠান হয়।
একেবারে একেবারে পরের বছর যাতে করে ভালো করে অনুষ্ঠান হয় এটাই চাইছেন। দিদি ভাই একটু একটু কথা বলবো, একটু আসুন আসুন আসুন, একটু কি বলবেন, কোথায় কোথায় গিয়েছিলেন? আপনার পরিবারের লোকের সঙ্গে তো কথা বললাম, আপনি কি বলবেন?
আমি গিয়েছিলাম আরামবাগ, ওই সাইড দিয়ে হয়ে কামারপুকুর দিয়ে হয়ে দেখে আমরা এখন ক্যানেলপুল আসছি।
ক্যানেলপুল কেমন লাগলো? এই যে ক্যানেলপুল সবুজ সংঘ, তারা কেমন করেছে প্রতিমা, কেমন করেছে মণ্ডপ, কি মনে হলো?
খুবই সুন্দর হয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। অন্য কারোর কেমন পছন্দ হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে।
কি নাম আপনার?
অঙ্কিতা চন্দ্র, সিংড়াপুর।
বাড়ি? একেবারে শোনানোর চেষ্টা করলাম, যারা রয়েছেন তাদের কথাও তুলে ধরার চেষ্টা করলাম। কি বলবেন এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর কমেন্ট করতে হবে এই যে সবুজ সংঘ যেভাবে তারা অক্লান্ত পরিশ্রম করে তারা এইরকম একটা মনজ্ঞ অনুষ্ঠান সহ পুরো দুর্গা পূজাটা করছে, সেই জন্য কমেন্ট করতে হবে, নাম্বার দিতে হবে, কত নাম্বারে রাখবেন। KRV পূজা পরিক্রমা 2025, তারা সুকান্ত উদ্যানে আগামী 16ই অক্টোবর পুরস্কার তুলে দেবে। এখন দেখার বিষয় কোথায় থাকছে এই সবুজ সংঘ, কতটা সেরা সেরা হতে পারছে কিনা। সঙ্গে থাকুন আমাদের আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে আরামবাগ পোস্টে। এতক্ষণ সবুজ সংঘ থেকে আমি ছিলাম সুরাজ আলী খান, ARAMBAGH POST.